বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় নির্দেশনায় তীব্র তাপপ্রবাহ থেকে মুক্তি ও এসডিজি অর্জনের লক্ষ্যে বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে কিশোরগঞ্জ শেখ রাসেল মিনি স্টেডিয়ামে বিভিন্ন ফলজ ও বনজ গাছ রোপণ করা হয়েছে। বিস্তারিত দেখুন কিশোরগঞ্জ উপজেলা প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে। বুধবার বাংলাদেশ ছাত্রলীগ কিশোরগঞ্জ সদর ইউনিয়ন শাখার সভাপতি আজাদ হোসেন আওলাদ মিয়া ও সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেনের নেতৃত্বে এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ উপজেলা ছাত্রলীগের সভাপতি মাইনুল আরিফিন সপু, সাধারণ সম্পাদক মেহেদী হাসান জেভি, রণচণ্ডী ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক সুমন, গাড়াগ্রাম ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক শিপন সেন লিওন, ছাত্রলীগ নেতা ফিরোজ ফারজু, আনন্দ সরকার। বৃক্ষরোপণ প্রসঙ্গে কিশোরগঞ্জ সদর ইউনিয়ন শাখার ছাত্রলীগের সভাপতি আজাদ হোসেন আওলাদ মিয়া বলেন, বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্দেশনায় এই বৃক্ষরোপণ কর্মসূচি চলমান রয়েছে। এছাড়া দেশের প্রতিটি সংকটকালীন মুহূর্তে কিশোরগঞ্জ সদর ইউনিয়ন শাখা ছাত্রলীগ সবসময় সাধারণ মানুষের পাশে ছিল, এখনও রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে।